প্রিয় বন্ধুরা, আমাদের তালজাঙ্গা সাপ্তাহিক হাটের দিন আজকে ধানের বাজার দেখতে পাচ্ছেন। ওই যে ধান বিক্রি কেনা বেচা চলছে, যেদিকে তাকাই শুধু ধান আর ধান। আমাদের সাথে আছেন রহমতুল্লাহ ভাই। রহমতুল্লাহ ভাই, ধানের বাজার সম্বন্ধে কথা বলেন।
জি ভাই, এই তো আজকে এই দাম কত এটা কিনছ? কত এটা?
ব্যাপারী রামাই ধান কিনতেছে এই বারোশো টাকা মন।
কত এটা? বারোশো টাকা। এটা কোনটা যেটা সিলাইতেছ?
অষ্টআশি।
বারোশো টাকা মন ধান, এটা অষ্টআশি।
অষ্টআশি।
অষ্টআশি কি ধানের জাত?
না না, যা
ও, এটা কইবা ওই অষ্টআশি কই না।
নাম দানের। এটা কি দাম ভাই?
ধান বেচা কিনা চলছে,
উনত্রিশ। কত এটা? এগারোশো পঞ্চাশ আশি কইতাছে। ও, এটা হলো গা উনত্রিশ।
এটা হলো উনত্রিশ।
দানার দাম কম,
কে ধানের দাম কম? হ্যাঁ, এই যে ধান বেচা কিনা চলছে। কয়টা দাম চাইছে? কয় না?
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো।
হ্যাঁ, কি জাতের ধান এটা?
কাটারিয়া
কাটারিয়া ধান, পনেরোশো টাকা মন,
চোদ্দশো টাকা কইতাছে,
চোদ্দশো টাকা বলছে না?
উনত্রিশ কইতাছে আপনার নয়শো সাড়ে নয়শো।
উনত্রিশটা ধানের দাম কম। ভিজা ধান, ভিজা ধান,
বিজাটা হইলো গা নয়শো, সাড়ে নয়শো না?
ভিজাটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো। এটা চাইছে পনেরোশো টাকা মন। শামিম ধান কই, ধান কই? এই শামিম ধান কই? ধান না এলে নয়শো কই ধান।
আরে বেটা, এই যে এটা কিনছি আর কি, এটা কিনছি
কত এটা কিনছ?
কিনছি
এই যে আমাদের পাইকার মানুষ ধান কিনছে আজকে, সস্তা পায় অনেকগুলো ধান কিনছে।
তোরা কি আয় আজ
কতগুলো ধান দেহি?
সস্তা না, বালা রেটে কিনছে,
ও বালা রেটে কিনছে, তা বালা রেটে তো বিক্রি করবো।
এমনি জ্বালা পোড়া।
আমাদের পরিচিত মানুষ শামিম ভাই, দেখেন। শামিম ভাই ধান কত মন কিনছেন?
বারোশো পঞ্চাশ অষ্টআশি।
ওই যেটা অষ্টাশি ধানটা কিনছেন বারোশো পঞ্চাশ টাকা দিয়ে।
হুম,
এটা কি ভিজা না শুকনা?
শুকনা।
শুকনা। হ্যাঁ, এটা ধানের জাত হইলো অষ্টআশি, বারোশো পঞ্চাশ টাকা মন। বাজার হচ্ছে তালজাঙ্গা।
আজকের বাজার দর বারোশো পঞ্চাশ অষ্টআশি।
এই ধান আসতেছে।
এই যে মাজন একটু ধরে লই আনে, বড় মাজন নীলগঞ্জের।
মাজন কি করব, মাজন তো কিছু কইব না। তালজাঙ্গা বাজার, ধানের বাজার, যেদিকে তাকান শুধু ধান আর ধান। অনেক মহাজন আইছে আজকে ধান কেনার জন্য।
একবার খোঁজাম ভাই।
এই যে ধান কিনে পাইকাররা নিয়ে যাচ্ছে। এ রহমত ভাই, এই যে ধান, ধান কিনে এখানে পাইকাররা রাখতেছে। তালজাঙ্গা বাজার, ধানের বাজার।
কত এবার ধান কেমন হয়েছে? মনেতে কত মন পাইছো? কাটাতে কয় মন পাইছো?
আলাদা ভাই সাত মন আট মন এবার।
সাত মন আট মন করে যে পরিশ্রম টাকা ইনভেস্ট করছেন কি সেই পরিমাণে লাভবান?
আর এবার যে খরচা করছি বুঝছো, খরচা অনুযায়ী লাভ হইতো না,
সমান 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 ধান ভালো হয়েছে, খরচটা বেশি হয়ে গেছে আর কি।
সবাই তো বলতেছে ভালো ধান হয়েছে, বাম্পার ফলন হয়েছে।
খরচ বেশি হয়েছে।
তখন যে আজকে যে বাজারের রেট, রেট অনুযায়ী কি ধানের দাম কম না বেশি মনে হইতাছে?
আমাদের রহমত ভাই সাক্ষাৎকার নিচ্ছেন।
কম মনে হইতাছে।
আজকে ধানের বাজার তালজাঙ্গা, এই যে যেদিকে তাকাই ধান তো কিনা হয়ে গেছে না, না ব্যস্ত আছে হয়ে গেছে,
কিনা আমি বেচেছি।
বেচে লাইছেন না, ভালো কম করছে। ধান বেচা কেনা চলছে তালজাঙ্গা বাজার, তাড়াইল, কিশোরগঞ্জ।
গাড়ি আয় না তো, ভিতরে আইতো না।
প্রিয় বন্ধুরা, আজকে তালজাঙ্গা ধানের বাজার দেখতে পাচ্ছেন, ধান বেচা কেনা চলছে। যেদিকে তাকাই শুধু ধান আর ধান বেচা কেনা চলছে। এই যে বেচে না কেনা করে কৃষকরা তাদের প্রাপ্য টাকা নিয়ে যাচ্ছেন। ধন্যবাদ সবাইকে, যারা যারা ভিডিওটি দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্ট করবেন আপনাদের এলাকায় ধানের দাম কত, কত করে বিক্রি হচ্ছে।